আপনাদেরকে আশ্বস্ত করছি, আগামী তেসরা আগস্ট এবং চৌঠা আগস্ট শেখ হাসিনার বিরুদ্ধে প্রথম সাক্ষী তার জবানবন্দি আদালতে দেবেন।
আসসালামু আলাইকুম। আজকের আলোচনা আওয়ামী লীগের ভবিষ্যৎ কী। গত একুশ জুলাই মাইলস্টোন ট্র্যাজেডির ঘটনা ঘটল এবং এই ঘটনায় পুরো দেশবাসী শোকাহত ছিল এবং বিশেষ করে সাধারণ শিক্ষার্থীরা ভীষণ শোকাহত ছিল। তো এমতো অবস্থায় এই চলমান এইচএসসি পরীক্ষা এটা স্থগিত করার বিষয়ে অনেক দেরি হয়ে গিয়েছিল। একেবারে শেষ রাতে তিনটার সময় এই ঘোষণা আসে। এতে সাধারণ শিক্ষার্থীরা ভীষণ বিক্ষুব্ধ হয়ে পড়ে এবং কয়েক শত শিক্ষার্থী পরদিন বাইশ জুলাই দুপুরে সচিবালয় ঘেরাও করে এবং তাদের সাথে যোগ দেয় সদ্য এসএসসি পরীক্ষার যে ফল প্রকাশিত হয়েছে সেখানে যারা অকৃতকার্য হয়েছিল কিছু সংখ্যক শিক্ষার্থী সেখানে যোগ দেয় এবং তাদের মধ্যে সুযোগ বুঝে অনুপ্রবেশ করেছিল ছাত্রলীগের নেতাকর্মীরা। তো তারা একটা দাবি তুলছিল যে শিক্ষা উপদেষ্টার পদত্যাগ এবং শিক্ষা সচিব যিনি আছেন তার পদত্যাগ। এটাকে ঘিরে সচিবালয়ে একটা উত্তপ্ত পরিস্থিতি তৈরি হয় এবং পুলিশের সাথে তাদের সংঘর্ষ বাধে। ঠিক সেই সময় সেই ছাত্রলীগের একজন কর্মী ক্যামেরার সামনে এসে প্রকাশ্যে খুব ক্ষুব্ধ এবং ক্ষোভের সঙ্গে বলতে থাকে যে আমরা টাকা তুলে শেখ হাসিনাকে ফিরিয়ে আনব, শেখ হাসিনাই ভালো ছিল। তো এই বক্তব্যটা দেওয়ার সাথে সাথে এটা ভাইরাল হয়ে যায়। পুলিশ অবশ্য পরে তাকে গ্রেফতার করে। তো এটা বোঝাই যাচ্ছে যে এটা আওয়ামী লীগের পূর্ব পরিকল্পনার অংশ এবং এটা হাইব্রিড যুদ্ধের একটা অংশ বা বা উদাহরণ আর কি। তো এখন প্রশ্ন হলো যে এ ধরনের অপকৌশল এবং ষড়যন্ত্র করে শেখ হাসিনা কি কে আওয়ামী লীগ ফেরত আনতে পারবে বা তিনি কি ফিরে আসবেন বা ফেরানো কি সম্ভব হবে? আসলে আওয়ামী লীগের ভবিষ্যৎটা কি? আওয়ামী লীগের ভবিষ্যৎ কি সেটা জানবার আগে এটা আলোচনা করা দরকার যে এ পর্যন্ত আওয়ামী লীগ কি কি ষড়যন্ত্র বা অপকৌশল অবলম্বন করেছে এবং ভবিষ্যতে আর কি কি ধরনের তারা এই ষড়যন্ত্র বা অপকৌশলগুলো গ্রহণ করবে। তো তারা এ পর্যন্ত যে অপকৌশল এবং ষড়যন্ত্রগুলো করেছে সবগুলো ভারতের সহযোগিতায় তারা করেছে, তথ্য সন্ত্রাস চালিয়েছে। শেখ হাসিনা নিজে অডিও কল এবং জুম মিটিংয়ের মাধ্যমে নানান ধরনের উস্কানি দিয়েছেন। আনসার বিদ্রোহ যখন এখানে হয়েছিল, গার্মেন্টসের কিছু বিক্ষোভ হয়েছিল, সিএনজি চালকদের, অটোরিকশা চালকদের বিক্ষোভ হয়েছিল, পল্লী বিদ্যুতের কর্মচারীদের বিক্ষোভ হয়েছিল, তারপর এই রাজারবাগ পুলিশ লাইনে একটা বিদ্রোহ দেখা দিয়েছিল। তো এই সমস্ত সামাজিক আন্দোলনের মধ্যে আওয়ামী লীগ বা ছাত্রলীগের কর্মীরা অনুপ্রবেশ করেছিল। এছাড়া একদম পরপর দেখা গেল যে বিচার বিভাগে একটা ষড়যন্ত্র হয়েছিল, তারা এই নবগঠিত অন্তর্বর্তীকালীন সরকারের বিরুদ্ধে একটা রায় দিতে যাচ্ছিল। সচিবালয়ে বিশৃঙ্খলা এবং বিদ্রোহের ঘটনা ঘটেছিল। আওয়ামী লীগ ক্রমাগতভাবে নানা ঘটনাকে গুজব আকারে ছড়াতে থাকে।
এবং যাতে প্রশাসনে একটা অস্থিরতা তৈরি হয়, সেনাবাহিনীর মধ্যে একটা বিশৃঙ্খলা তৈরি হয় এবং আওয়ামী লীগের একটা কর্মকৌশল ছিল যে দ্রুত ইউনূস সরকারকে হটিয়ে দিয়ে নির্বাচনের দিকে ধাবিত করা এবং ইউনূস সরকারকে যত তাড়াতাড়ি বিদায় করা যায় ততই তাদের মঙ্গল, এ ধরনের একটা লক্ষ্য পূরণের জন্য আওয়ামী লীগ যাবতীয় অপকর্ম এবং ষড়যন্ত্রগুলো করছিল। তো এর অংশ হিসেবে তারা আমরা দেখতে পেয়েছিলাম যে ইসকনের বিভিন্ন কর্মকাণ্ড শুরু হলো এবং সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট করবার জন্য নানা ধরনের হিন্দু মহাসমাবেশ, জাগো হিন্দু জাগো, এ ধরনের উস্কানিমূলক তৎপরতা শুরু হলো, সংখ্যালঘু কাঠ খেলা হলো। আওয়ামী লীগের যেসব দলীয় কর্মীরা নিহত হয়েছিলেন জনতার ক্রোশের শিকার হয়ে, সেই হামলাগুলোকে তারা সংখ্যালঘু নির্যাতন হিসাবে চালিয়ে দেওয়ার জন্য চারিদিকে প্রচার প্রোপাগান্ডা চালাতে থাকে। এবং সর্বশেষ এর যে উদাহরণ দেখা গেল সেটা হচ্ছে এই গোপালগঞ্জের ঘটনা ষোলোই জুলাই, যেটা যে সহিংসতা হলো এবং এতে আওয়ামী লীগ একটা ভিকটিম কার্ড খেলতে চাইলো এবং যাতে আন্তর্জাতিকভাবে একটা মনোযোগের কেন্দ্রবিন্দু হয় এবং মিডিয়াতে আওয়ামী লীগের কিছু বয়ান বা এই ঘটনাগুলোর নৃশংসতা বর্ণনা করে আওয়ামী লীগের প্রতি একটা সহানুভূতি তৈরি করা যায়। তো এইগুলোই ছিল এই এ যাবৎকালে তাদের মোটা দাগে এই ষড়যন্ত্র এবং অপকৌশলের কিছু উদাহরণ। আওয়ামী লীগ আগামীতেও এই অতীতের ষড়যন্ত্র এবং অপকৌশলগুলো অব্যাহত রাখবে এবং এটা আরও বৃদ্ধি পাবে। এর পাশাপাশি তারা যে কাজগুলো করতে চাইবে সেটা হচ্ছে যে এই মাইলস্টোনের যে ধরনের ঘটনা ঘটেছিল এই ধরনের সামাজিক দুর্ঘটনা আরও ঘটতে পারে। তো এই ধরনের ইভেন্টের দুর্ঘটনামূলক অ্যাক্সিডেন্ট বা দুর্ঘটনামূলক যেগুলো ইভেন্ট রয়েছে সেগুলোতে আওয়ামী লীগ একটা ফায়দা হাসিলের, রাজনৈতিক ফায়দা হাসিলের চেষ্টা করবে এবং সামাজিক আন্দোলন যেগুলো হবে সেগুলোতে তারা অনুপ্রবেশ করতে থাকবে, সারা দেশব্যাপী নাশকতা চালাবে এবং গুপ্ত হত্যা চালাতে পারে এবং এই মন্দির, মসজিদ এ ধরনের ধর্মীয় পবিত্র স্থানগুলোতে তারা নাশকতা করতে পারে বা অন্তর্ঘাতমূলক হামলা চালাতে পারে, ধর্মীয় উস্কানি দিবে। হয়তো দেখা গেল যে কোথাও কোনো একজন হিন্দু ভাইয়ের দ্বারা কোরআন অবমাননার ঘটনা ঘটেছে এবং সেখান থেকে একটা সাম্প্রদায়িক দাঙ্গা শুরু হয়েছে, এই ধরনের ঘটনাগুলো ঘটাবার চেষ্টা করবে। মব জাস্টিস নিয়ে প্রচণ্ড আর্তনাদ করবে, জুলাই ঐক্যের মধ্যে ফাটল ধরানোর চেষ্টা করবে এবং NCP কে সর্বত্র একটা ভিলেন রূপে চিত্রিত করবার চেষ্টা করবে। মুক্তিযুদ্ধ বনাম জুলাই বিপ্লব এই দুটোর মধ্যে একটা বিভেদ রেখা বা একটা তর্ক বিতর্ক তুলে ধরবার চেষ্টা করবে এবং অনলাইনে অহরহ হরতাল ডাকতে থাকবে এবং এই হরতাল ডেকে, অনলাইনে হরতাল ডেকে সে উপলক্ষে আবার বাসে, ট্রেনে বা লঞ্চে আগুন দেওয়ার মতো নাশকতার ঘটনাগুলো ঘটাতে থাকবে। আওয়ামী লীগ সবচেয়ে ব্যবহার করবে এই যে মিডিয়াকে এবং আওয়ামী লীগের রেখে যাওয়া যে একটা মিডিয়া সাম্রাজ্য আছে এবং ঝাঁকে ঝাঁকে সেখানে আওয়ামী অনুগত সাংবাদিক আছেন বা আরও অন্যান্য কর্তা ব্যক্তিরা আছেন, তাদেরকে ব্যবহার করে এই মব জাস্টিসের একটা মায়া কান্না কাঁদবে, গণতন্ত্রের জন্য মায়া কান্না কাঁদবে, শেখ হাসিনার আমলই ভালো ছিল, এ ধরনের একটা বয়ান বা ন্যারেটিভ দাঁড় করানোর চেষ্টা করবে। আরও বড় কথা ইদানিং যেটা আমরা লক্ষ্য করছি সেটি হচ্ছে যে প্রিজন প্রিজন ভ্যানে যখন আওয়ামী লীগের লীগের আটক নেতাদের যখন আদালতে নিয়ে যাওয়া হচ্ছে তখন প্রিজন ভ্যানে তাদের বিভিন্ন উক্তি বা তাদের করুণ দৃশ্যগুলো মিডিয়াতে ফলাও করে ছাপানো হবে। কারাগারে তারা নিদারুণ কষ্টের মধ্যে আছেন, এগুলো মিডিয়াতে ফলাও করে ছাপানো হবে এবং টকশোগুলোতে এই আওয়ামী বুদ্ধিজীবীরা বা আওয়ামী পন্থী লোকজন তারা BNP সেজে টকশোতে হাজির হবে এবং নানান ধরনের বয়ান তৈরি করবে সরকারের বিরুদ্ধে। এছাড়াও দেখা যাবে যে দেশে সাধারণ কোনো ডাকাতি বা ছিনতাইয়ের ঘটনাগুলোতে মিডিয়াতে খুব হাইলাইট করে প্রচার করা হবে। যেমন আমরা কিছুদিন আগেই লক্ষ্য করলাম ধর্ষণ, প্রতিদিন দেখা যাচ্ছে যে দেশের ব্যাপক সংখ্যক ধর্ষণ হচ্ছে, মিডিয়াতে সেগুলো নিয়ে হইচই হচ্ছে। এভাবে সামাজিক দুর্ঘটনাগুলোকে মিডিয়াতে ফলাও করে ছাপাবে। আরও একটা কৌশল নিবে যে এই গোপালগঞ্জের সহিংসতার মতো ঘটনা আওয়ামী লীগ আরও ঘটাতে চাইবে। এর মাধ্যমে তারা একটা আন্তর্জাতিক মনোযোগ আকর্ষণ করতে চাইবে এবং এগুলো নিয়ে যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য বা ইউকে এবং কানাডাতে তারা খুব বড় বড় সমাবেশ করবে বা বিবৃতি দিবে বা সেখানকার দূতাবাসগুলোতে হাজির হবে। এবং সবশেষে তারা যেটা সর্বোপরি যেটা করবে যে ইউনূস সরকার বিরোধী কর্মকাণ্ডের জন্য অর্থায়ন করতে পারে এবং আরও নানান ধরনের পরিকল্পনা করতে পারে। এভাবে করতে করতে ইউনূস সরকারের যখন বিদায় ঘণ্টা বেজে যাবে তখন এবং সামনে যখন নির্বাচন আসবে তখন তারা নির্বাচন উপলক্ষে একটা ছক কষবে। সেখানে তাদের একটা লক্ষ্য থাকবে যে জাতীয় পার্টির উপরে, জিএম কাদেরের যে জাতীয় পার্টি আছে তার উপরে ভর করতে চাইবে, নৌকার স্থলে লাঙ্গলকে তারা মার্কা হিসাবে বেছে নিবে, অথবা সিপিবির সঙ্গে তারা একটা আন্ডারগ্রাউন্ডে বা আন্ডারহ্যান্ডে একটা লিয়াজও করবে। এ ধরনের তাদের অনুগত রাজনৈতিক দলগুলোর মাধ্যমে নির্বাচনী বৈতরণী পার হওয়ার চেষ্টা করবে এবং BNP বা অন্য কোনো দলের প্রার্থী যখন দাঁড়াবে তাদের পিছনে অঢল অর্থ ব্যয় করবে যাতে সেই প্রার্থীগুলোকে জিতিয়ে আনা যায়। তো এভাবে আওয়ামী লীগের পরিকল্পনাগুলো চলতে থাকবে। কিন্তু কথা হলো যে এসব অপকৌশল বা ষড়যন্ত্র করে আওয়ামী লীগের ভবিষ্যৎ কি উজ্জ্বল হবে? এক কথায় এর উত্তর হচ্ছে এর ভবিষ্যৎ উজ্জ্বল হবে না, ভবিষ্যৎটা অন্ধকার এবং শেখ হাসিনারও আর ফিরে আসার কোনো সম্ভাবনা থাকবে না। এর কতগুলো কারণ রয়েছে। প্রথমত উনিশশো পঁচাত্তর সাল এবং এই দুই হাজার চব্বিশ সাল এক জিনিস নয়। উনিশশো পঁচাত্তর সালে যা ঘটেছিল তার চেয়ে আরও ভয়ঙ্করভাবে দুই হাজার চব্বিশ সালে গণ অভ্যুত্থান ঘটেছে। বিপুল সংখ্যক সাধারণ মানুষ, ছাত্র জনতা এবং নারী শিক্ষার্থীরা অংশ নিয়েছে। তো আওয়ামী লীগের মধ্যে একটা ধারণা কাজ করছিল যে পনেরোই আগস্ট উনিশশো পঁচাত্তর সালে যখন এই বিপ্লবটা ঘটেছিল তার মাত্র কয়েক মাসের মাথায় ওই বছরেরই তেসরা নভেম্বর ব্রিগেডিয়ার খালেদ মোশাররফ সেনাবাহিনীতে একটা অভ্যুত্থান ঘটিয়ে ক্ষমতা দখল করেছিলেন। তো আওয়ামী লীগ ভেবেছিল যে এ ধরনের একটা কিছু হয়তো ঘটবে, কিন্তু এতদিনে প্রায় এক বছর হয়ে যাচ্ছে এ ধরনের কোনো ঘটনা ঘটেনি। মূলত এর কারণ হলো যে শেখ হাসিনা পনেরো বছর তার দুঃশাসনে জনগণ এতটাই অতিষ্ঠ হয়েছিল যে জনগণ কর্তৃক শেখ হাসিনা বিতাড়িত হয়েছে। জনগণ কর্তৃক কেউ বিতাড়িত হলে তার আর ফিরে আসার সম্ভাবনা থাকে না। এবং আওয়ামী লীগের নেতাকর্মীরা এবং অনেক সমর্থকরা তারা ভাবছেন যে শেখ হাসিনা কী ধরনের নেত্রী এবং এমন একজন ভীরু নেত্রী যিনি একেবারে কাউকে কিছু না বলে এত বিপুল সংখ্যক নেতাকর্মী সমর্থক ছেড়ে তিনি দিল্লিতে পালিয়ে গেলেন। সুতরাং তারা আবার শেখ হাসিনার কথায় যে আবার রাস্তায় নামবে এ ধরনের কোনো সম্ভাবনা নাই। এর সাথে আরও যোগ হয়েছে যে টানা প্রায় এক বছর যাবৎ এই জুলাই বিপ্লবীরা তারা রাস্তায় আছে এবং তারা সজাগ আছে। এটা একটা খুব বড় শক্তি এবং এটা আওয়ামী লীগের ফিরে আসার জন্য যথেষ্ট বাধা হয়ে দাঁড়িয়েছে। এবং এই আওয়ামী লীগের ফিরে আসা বা শেখ হাসিনার ফিরে আসা এই বিষয়ে বা আওয়ামী লীগের কোনো নেতাকর্মীর ফিরে আসা এই বিষয়ে কিন্তু জামাত, BNP, NCP এই জুলাই বিপ্লবী যে দলগুলো আছে সবার এই বিষয়ে একটা কমন ঐক্যমত রয়েছে। এবং আরও একটা বিষয় এখানে আলোচনার দাবি রাখে, সেটি হচ্ছে যে ভূ রাজনীতিটাও আওয়ামী লীগের বিপক্ষে বা শেখ হাসিনার বিপক্ষে। ভারত ক্রমাগতভাবে হতাশ হয়ে পড়বে এবং নিষ্ক্রিয় হয়ে যাবে। ভারত দেখবে যে এই শেখ হাসিনার পিছনে বা আওয়ামী লীগের পিছনে সমর্থন যুগে তাদের কোনো লাভ বা ফায়দা হচ্ছে না এবং আস্তে আস্তে ভারত সেই দালাই লামা বা লেন্দুপ দর্জির মতো একটা নিষ্ক্রিয়ভাবে শেখ হাসিনাকে দিল্লিতে রেখে দিবে এবং এটা নিয়ে খুব বেশি উচ্চবাচ্য করবে না। এবং দেখা যাবে যে প্রফেসর ইউনূস সরকারের সঙ্গে ভারত বরঞ্চ আর একটা সম্পর্ক আবার নতুন করে শুরু করবে, যাতে বাংলাদেশ এবং ভারত সম্পর্কটা স্বাভাবিক হয়। এক কথায় ভারত শেখ হাসিনা বা আওয়ামী লীগকে ভুলে যাইতে চাইবে। তো ভারতের এই মনোভাবের পরিবর্তনের পিছনে বড় ধরনের একটা ভূরাজনৈতিক কারণ রয়েছে, সেটি হলো এই ডোনাল্ড ট্রাম্প, তার কাছ থেকে কিন্তু নরেন্দ্র মোদী যে বন্ধু বন্ধু ভাব খেলতেন সেখান থেকে কোনো সাড়া পাননি, বরঞ্চ প্রত্যাখ্যাত হয়েছেন। তো এখন দেখা যাচ্ছে যে ভারত নিজেই চীনের কোলে উঠতে চাইছে এবং ব্রিক্স নিয়ে ভারত বেশ তৎপরতা দেখাচ্ছে। চায়নার লোনটা ভারতের দারিদ্র্য বিমোচনের জন্য ভীষণ দরকার। সুতরাং এই সব মিলিয়ে ভারত আর এই আওয়ামী লীগ নিয়ে সেই আগের অন্ধকার যুগে আর থাকবে না। আরও সবচেয়ে বড় ব্যাপার হলো অভ্যন্তরীণভাবে প্রফেসর ইউনূস আওয়ামী লীগের ব্যাপারে বা শেখ হাসিনার বিচারের ব্যাপারে একেবারে অনড় অবস্থানে রয়েছেন। এই স্থান থেকে তাকে কেউ বিচ্যুত করতে পারবে না এবং জনগণও একটা কঠোর মনোভাব নিয়ে আছে। যারাই শেখ হাসিনাকে রক্ষা করতে আসবে বা তার পক্ষে সাফাই গাইতে চাইবে, তখন বাংলাদেশে আবার দ্বিতীয় একটা গণবিস্ফোরণ ঘটবে। তো আরও একটা বড় ব্যাপার রয়েছে, সেটি হচ্ছে যে বাংলাদেশের এই যে লক্ষ লক্ষ তরুণ, এরা প্রচণ্ডভাবে অ্যান্টি আওয়ামী লীগ বা শেখ হাসিনার বিরুদ্ধে, এবং এখন যারা কিশোর বা বালক বয়সী আছেন তারা যে আগামী কয়েক বছর পর যে তরুণ হবেন, তাদেরও মনোভাব প্রচণ্ডভাবে আওয়ামী লীগ বিরোধী বা শেখ হাসিনা বিরোধী। সুতরাং এই দিক থেকে প্রচণ্ডভাবে আওয়ামী লীগ বা শেখ হাসিনা একটা ব্যাকফুটে রয়েছে। আরও একটা বড় কথা হচ্ছে যে শেখ হাসিনার বিচারটা এখন খুব দ্রুত গতিতে এগিয়ে যাবে। তার বিরুদ্ধে রাজসাক্ষী হয়েছেন সাবেক আইজিপি চৌধুরী আবদুল্লাহ আল মামুন, তিনি রাজসাক্ষী হচ্ছেন এবং এই যে আরও অন্যান্য সাক্ষীরা রয়েছেন, তারা আগামী দিনগুলোতে শেখ হাসিনার বিরুদ্ধে আদালতে কিন্তু জবানবন্দি পেশ করবেন এবং একটা দৃশ্যমান বিচার প্রক্রিয়া শুরু হবে। তো শেখ হাসিনার বা আওয়ামী লীগের জন্য আরও একটা ব্যাকফুট বা ড্রব্যাকস হচ্ছে যে তিনটি অনুসন্ধানে শক্তিশালী রিপোর্ট বের হয়েছে। প্রথমটা বের করেছিল সেই জাতিসংঘের মানবাধিকার কমিশন, বারোই ফেব্রুয়ারি সেটা প্রকাশিত হয়েছিল। সেখানে একটা অকাট্য প্রমাণ হাজির করা হয়েছে যে কিভাবে শেখ হাসিনা জুলাই আগস্ট মাসে এই গণহত্যার সাথে জড়িত ছিলেন। এরপর আমরা দেখলাম গত নয়ই জুলাই বিবিসি প্রায় পঁয়ত্রিশ মিনিটের একটা দীর্ঘ ইনভেস্টিগেটিভ রিপোর্ট পেশ করেছে যাত্রাবাড়ি হত্যাকাণ্ড নিয়ে। সেখানেও শেখ হাসিনার এবং আওয়ামী লীগ নেতাদের অভিযুক্ত করা হয়েছে এবং তাদের সংশ্লিষ্টতা যে এই ঘটনার সাথে সংশ্লিষ্ট ছিল সেটা বেরিয়ে এসেছে। এরপর আরও একটা বড় রিপোর্ট, প্রায় পঞ্চাশ মিনিটের একটা রিপোর্ট আমরা আল জাজিরা ইনভেস্টিগেশন ইউনিটের তাদের এখান থেকে আমরা দেখতে পেলাম এবং সেখানে এই শেখ হাসিনা যে এই হত্যাকাণ্ডগুলোর নির্দেশদাতা তার বেশ কিছু প্রমাণ হাজির করা হয়েছে। এসব আন্তর্জাতিক মানে রিপোর্টের পাশাপাশি অভ্যন্তরীণভাবেও আমাদের যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল গঠিত হয়েছে তারাও একটা শক্ত তদন্ত কাজ চালিয়েছে এবং তাদের কাছে শক্ত এভিডেন্স রয়েছে যার মাধ্যমে শেখ হাসিনার বিচারটা খুব দ্রুতভাবে করা সম্ভব হবে। তো সব মিলিয়ে হাসিনার বিচার এখন বা তার বিচারের মাধ্যমে তার সাজাদানের বিষয়টা এখন এক সময়ের ব্যাপার মাত্র এবং হাসিনাকে রক্ষা করার জন্য কোনো আন্তর্জাতিক শক্তিও এখন আর এগিয়ে আসবে না। এর একটা বড় প্রমাণ আমরা দেখতে পেলাম যে ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন থেকে হাসিনা কন্যা সাইমা ওয়াজেদ পুতুল তাকে বাধ্যতামূলকভাবে ছুটিতে পাঠানো হয়েছে। এদিকে আমরা দেখলাম শেখ হাসিনার ভাগ্নি বা শেখ রেহানার কন্যা ব্রিটিশ এমপি টিউলিপ সিদ্দিকী, তারও মন্ত্রিত্বটা চলে গেল এবং এই পরিবারটা এখন যুক্তরাজ্যে বিভিন্ন ধরনের ঝামেলার মধ্যে পড়ছে, তাদের সয় সম্পদগুলো বাজেয়াপ্ত হচ্ছে। তো সব দিক থেকে আওয়ামী লীগের জন্য আগামী দিনে হতাশা এবং অন্ধকার ছাড়া আর কিছু অবশিষ্ট নাই। এখন এ পর্যন্তই, আল্লাহ হাফিজ।